2025 সালের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আপনি নিশ্চয়ই একটা গেমিং ফোন খুঁজতেছেন। তো আপনাদের জন্য সেরা একটা গেমিং ফোন নিয়ে আসলাম, তো সেটা হচ্ছে গিয়ে POCO M7 Pro। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন টেকনোলজি জাহিদ চ্যানেল এবং আপনাদের সাথে রয়েছি আমি এমডি জাহিদ। তো যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমরা এই ফোনটার প্রথমে আনবক্সিং করব।
তো আনবক্সিং করার সময় এরকম একটা বক্স পেয়ে যাবেন। তো বক্সের পিছনে কিছু ম্যানুয়াল কিছু লেখা আছে, তো এগুলো পড়ে নেবেন। তো আলতো করে খুলে নেবেন বক্সটা। বক্স খোলার পর এরকম একটা পিন পেয়ে যাবেন। পিন পাওয়ার পর একটা কেসিং পেয়ে যাবেন মোবাইলের। এরপর সেই কাঙ্ক্ষিত মোবাইল এবং কেবল চার্জার, 45 ওয়াটের চার্জার, এবং এটা হচ্ছে কি সেই মোবাইল। তো কাঙ্ক্ষিত মোবাইল হচ্ছে কি এটা আমাদের পোকো এম।
আর এই ফোনটার যদি ডিজাইন কোয়ালিটি বলেন তাহলে রিয়ার প্যানেল হিসেবে পেয়ে যাচ্ছেন প্লাস্টিক, আর এই ডিজাইন আমার কাছে আহামরি ভালো লাগে নাই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এর প্রথমে হচ্ছে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যামোলেড, যার 6.67 ইঞ্চি ফুল HD+, আর এখানে রিফ্রেশ রেট হিসেবে পেয়ে যাচ্ছেন 120 হার্টজ। ব্রাইটনেস তো অবশ্য 2100 নিটস থাকছেই। আপনি যদি গেমিং করেন তাহলে সব কিছু দিক দিয়ে বিবেচনা করতে গেলে ডিসপ্লে অনেক ভালো, অ্যামোলেড এবং ব্রাইটনেস, রিফ্রেশ রেট খুব ভালো ডিসপ্লে। এবং আমরা যদি এর ক্যামেরা কথা বলি তাহলে 50 মেগাপিক্সেল, যা হচ্ছে গিয়ে 1.8 wide angle এবং প্রাইমারি ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন 2 মেগাপিক্সেল, যার ইমেজ রেজলিউশন হচ্ছে গিয়ে 8150 ইন্টু 6150 এবং ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফুল HD+। আসলে আপনি এইখানে ক্যামেরা খুব ভালো, আপনি যদি যেহেতু ছবি টবি তুলেন তাহলে ঠিক আছে, মানে ফটো শুটিং করলে ঠিক আছে, কিন্তু বাট যদি আপনি ভিডিও রেকর্ডিং করতে যান তাহলে আপনাদের জন্য আসলে এই মোবাইলটা আপনাদের জন্য সাজেস্ট নয়। প্রসেসরে আসি তাহলে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন মিডিয়াটেক ডাইমেনসিটি 7025, যা আলট্রা, আসলে যা হচ্ছে 64B 6 nanometre. আর এই ফোনটা যদি আপনি প্রসেসর কথা বলেন, আপনি যদি হেভি গেমিং করেন, অনেক হেভি গেমিং করেন, তাহলে আপনি এই প্রাইস পয়েন্টে এসে আনঅফিসিয়ালি ডিভাইস যদি খুঁজেন, অফিসিয়ালি তো পাবেন না, এত হাই কোয়ালিটি আপনি প্রসেসর অফিসিয়ালি পাবেন না। আনঅফিসিয়ালি যদি খুঁজেন এই আশেপাশে 20K কিংবা 21K, তাহলে আপনি চলে যেতে পারেন ভিভো iQOO 10X কিংবা 9X এ। না আসলে অফিসিয়ালি মোবাইলের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আমি মনে করি যে খুব বেটার আপনি গেমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে। ব্যাটারি হিসেবে রয়েছে 5110 mAh এর, যা হচ্ছে কি 45 ওয়াটের চার্জার। ব্যাটারিও তেমন আহামরি যে খারাপ তা না, ব্যাটারিও ভালো এবং ফাস্ট চার্জার তো থাকছেই। আপনি সব দিক বিবেচনা করে যদি বুঝেন যে আসলে এই ফোনটা আমার জন্য বেটার, তাহলে আপনি অবশ্যই কিনবেন। আর যদি সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপনি কোন ইউজ মানে কেমন ইউজ করবেন এবং কোন বিষয়ে ইউজ করবেন। এখন যদি আপনি দৈনন্দিন জীবনে কাজ করেন তাহলে আমি মনে করি যে এই একটু যদি আপনার যদি অ্যামাউন্টটা মানে কম থাকে তাহলে আপনি আর একটু নিচেও নিতে পারেন। আর যদি না আমি গেমিং সেমিং করবো, একটু টুকটাক স্ক্রলিং স্ক্রলিং করবো, তো আপনার জন্য এই প্রাইস পয়েন্টে এসে আসলে এই ফোনটা আপনাদের জন্য বেস্ট মনে করি আমি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে পারতে থাকবেন। তো চলুন শুরু করতে।